এটা আমি চেক করছিলাম আপনার দোকানে এসে, তাই না? এটা প্রাইস লিখছেন আপনি সতেরোশো পঞ্চাশ টাকা। আমি যখন এটা উঠাতে যাচ্ছিলাম আপনি আমাকে বললেন যে উঠাচ্ছেন কেন, সব ভোক্তাদেরকে তাই বলেন। এক হাজার পঞ্চাশ টাকা ছিল এটার দাম, এটাকে বাড়াইছে কত? বাড়াইছেন সতেরোশো পঞ্চাশ টাকা করেছেন। এই অভিযোগটা আমি খুঁজতেছিলাম, অভিযোগকারী ভোক্তা ফোনে আমাদেরকে জানিয়েছে যে এই ধরনের প্রবলেম আপনারা করছেন।
সাতশো টাকা বৃদ্ধি করেছে।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা জায়গায় সতেরোশো পঞ্চাশ টাকা স্টিকার, এক হাজার পঞ্চাশ টাকার উপরে এবং প্রত্যেকটা প্রোডাক্টে এটা করেছেন। কমপ্লেন আছে আপনাদের বিরুদ্ধে, যান সামনে যান। আপনি যে বলছেন যে উঠাচ্ছেন কেন, আমার কথা শুনেন, আপনি যাকেই বলেন না কেন আপনাকে বুঝতে হবে যে মানুষের তো আগ্রহ থাকবে যে নিচে দেখা যাচ্ছে একটা দাম, কেন তুলবে না?
এগুলো নিজস্ব, শুধু এগুলোই এমন কাজ করেছেন।
এটা কত লাগাইছেন?
এটা লাগাইছে আঠারোশো পঞ্চাশ, আর আগে ছিল পনেরোশো পঁচানব্বই।
পনেরোশো পঁচানব্বই টাকা।
এমআরপি এটা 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 কি, এটা আমি নিজেও জানি।
এমআরপি মানে কি আপনি জানেন না? এটা যে টাকা আপনি বুঝেন না।
মেশিনটা কোথায়? গান মেশিনটা, প্রাইস ট্যাগ মেশিনটা কোথায়?
বাহ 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 বাহ।
বের করেন। এই স্যার,
আমরা সারা জীবন দেখছি কসমেটিক্স এর দোকানে রোল ইউজ করে, বিদেশি কসমেটিক্স, আপনি তো সবাইকে ছাড়াই গেছেন।
মেশিনটা কোথায়?
এটাই কমপ্লেন করছে, এবং যখন ভোক্তা কমপ্লেন করে ওরা নাকি হাসে।
মেশিনও তো আছে, দেখি আরো দেখি, এগুলো দেখান,
এখানে এখানে
এটা এই যে দুই হাজার দুশো পঞ্চাশ, এটা বের করেন তো কত?
উপরে এগুলো দেখান।
আঠারোশো পঞ্চাশের জায়গায় দুই হাজার দুশো পঞ্চাশ,
বাইশশো পঞ্চাশ, ভিতরে আঠারোশো পঞ্চাশ।
এই যে আঠারোশো পঞ্চাশ, এই যে বাইশশো পঞ্চাশ।
এই টাকাটা তুলে দেখিনি স্যার, একটা আছে কিনা।
কি এটা কেন করছেন?
না না ঠিক আছে, ভুল করছি ঠিক আছে, বাট কিন্তু আমরা অন্যদের মতো যে দেখা যায় আটশো টাকার টি শার্টে সাড়ে আট হাজার টাকা লাগানো আছে।
অন্যরা কি করেছে অন্যদের ব্যাখ্যা অন্যরা দিবে, আপনারটা আপনি দেন।
না না আমি আমি ম্যাডাম
আপনি কি ডবল রেট করতে পারবেন?
না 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 না
ডবল রেটের সুযোগ আছে? যে কোনো ভোক্তা, আমি কেন, যে কোনো ভোক্তাই তো এখানে আসলে দেখবে যে আপনি স্টিকার মারছেন, সে উঠাবে, এবং সুনির্দিষ্ট কমপ্লেন এসেছে, এবং আলপনা প্লাজা আমাকে বলেছে, অভিযোগকারী ফোনে বলেছে এটা তো ডবল প্রাইসিং হয়েছে, একটা প্রোডাক্টের প্রাইস কত একটা হবে, এখানে নিচে কম প্রাইস ছিল, আপনি এটাকে বাড়াই দিয়ে ঈদ উপলক্ষে বাড়াই দিয়ে এই কাজ করছেন, আবার বলতেছেন অন্যদের মতো করি নাই।
জি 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 সেটাই সেটাই না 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 মানে এরকম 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 দেখেন মার্কেটে অনেকেই আছে, মার্কেটে অনেকেই আছে, কিন্তু আমি ভুল করছি, এটা বেশক আমি ভুল করছি,
তাই তো বলছেন অন্যদের মতো, অন্যরা তো ধরা দেন আপনি একটু, আর কে কে আছে একটু বলেন আমাদেরকে, তথ্য দেন। হ্যাঁ হ্যাঁ সবারটাই দেখবো, সবারটাই দেখবো, এটা কথা বলছিল, বুঝছেন?
অপরাধ করছেন,
অপরাধ করছি এটা আমি মানি, কিন্তু আমি মুনাফাটা যে কতটুকু করছি এটা জাস্ট বলছি।
না না, আপনার মুনাফার কথা এখানে আসতেছে না, মুনাফার কথা কেন আসবে এখানে? আপনি যেটার মূল্য আগে আঠারোশো পঞ্চাশ ছিল, ওটার মূল্যে, ওটার ভিতরেই তো আপনার মুনাফা থাকবে।
ওর ভেতরে তো মুনাফা আছে।
আপনি এই প্রোডাক্টটা কত করে কিনছেন?
দেখা যায় আপনার এই ষোলোশো টাকা সতেরোশো টাকা
এই তো এতক্ষণ কি বলছেন আপনি, কিন্তু রং মেসেজ দিচ্ছেন। আপনি যেটা বলেছেন আঠারোশো পঞ্চাশ টাকা, আপনি তার উপরে লাভ করছেন মাত্র কত? বাইশশো পঞ্চাশ টাকা বলছেন না? কত টাকা বেশি তাহলে? চারশো টাকা বেশি, এটাই তো বলছেন আপনি। আপনার এই কথার মানে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা আপনি কিনেছেন আর বিক্রি করবেন এত, আমাদের সেটা নিয়ে প্রবলেম না। আপনি তো আঠারোশো পঞ্চাশ টাকা কেনেননি, এটার প্রাইস লেখা আছে, এটা প্রাইসে লেখা আছে আঠারোশো পঞ্চাশ টাকা, এমআরপি মানে হচ্ছে ম্যাক্সিমাম রিটেল প্রাইস, আপনি এটা এক্সিট করতে পারবেন না।
না কিনছি তো আমি সতেরোশো টাকা,
কথা বুঝছেন?
বাট ওটার ভিতরে ওটার ভিতরে স্যার
আপনি কত পার্সেন্ট লাভ করবেন সেটা সরকার আপনাকে বলে দেয়নি, বলে দিলেও সেটা বলেছে সহনীয় মাত্রা বলেছে। আপনি কি করেছেন, যেটার মূল্য প্রাইস দেওয়া আছে সেটার উপরে আপনি নিজের দাম বসাইছেন, এটা হচ্ছে আপনার ভুল। আপনি মেসেজটা ক্লিয়ার হন, নাহলে একই ভুল বারবার করবেন।
জি জি আমি না না
এটা ম্যাক্সিমাম রিটেল প্রাইস দিছে, একটা প্রোডাক্টের যখন এমআরপি থাকে ম্যাক্সিমাম রিটেল প্রাইস, ওইটা আপনি কখনো এক্সিট করতে পারবেন না, সেটা তেলালাও পারবেন না, আপনিও পারবেন না। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় ধারা চল্লিশ অনুযায়ী এক বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড দেওয়া যায়। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ধারা চল্লিশ অনুযায়ী আপনাকে দশ হাজার টাকা সতর্কতামূলক জরিমানা করা হলো। আলপনা প্লাজার সম্মানিত দোকান এবং যে সকল ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে সকল ব্যবসায়ীর দৃষ্টি আকর্ষণ করছি। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কর্তৃক বাজার মনিটরিং কার্যক্রম পরিচালিত হয়েছে। আপনারা কাপড়ের মূল্য চেঞ্জ করে দিয়েছেন এবং আমরা কিন্তু আপনাদের আলপনা প্লাজার সবচেয়ে সামনের দোকানে এসে এটা পেয়েছি যে কাপড়ের গায়ে আগের মূল্য লেখা ছিল আঠারোশো পঞ্চাশ, আপনি এখন লিখেছেন বাইশশো পঞ্চাশ। এবং অভিযোগকারী যখন ফোনে অভিযোগ করেছে উনি এটাও বলেছে যে উনি যখন আপনাদেরকে এই বিষয়গুলো অবগত করেছে আপনারা হাসাহাসি করেছেন, তাচ্ছিল্য করেছেন।
অতএব আপনাদেরকে বুঝতে হবে, বিষয়টা কিন্তু হাসাহাসি বা তাচ্ছিল্যের নয়। আপনি আইন ভঙ্গ করছেন, যেটার বডি প্রাইস লেখা আছে আপনি ওই প্রাইস টেম্পারিং করতে পারবেন না। এটা যেমন তেলের ক্ষেত্রে সত্যি, তেমন মোড়কজাত পণ্যের ক্ষেত্রে সত্যি, খাবারের ক্ষেত্রে সত্যি এবং কাপড়ের ক্ষেত্রেও একই রকম নিয়ম প্রযোজ্য হবে। আপনাদের সবার প্রতি সম্মান রেখে বলছি, আমরা সবাই সুন্দরভাবে ঈদ করতে চাই, ব্যবসা সুন্দরভাবে করবেন। অবশ্যই ভোক্তা অধিকার আইন সংরক্ষণ করে ভোক্তাদের অধিকার সুরক্ষিত রেখে সুনামের সহিত ব্যবসা করবেন।